শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো সোমবার, বুদ্ধপূর্ণিমা, তাই ভাবলাম একটা ব্লগ করি। আজকে স্কুল ছুটি দেয়নি, প্রতি বছরই ছুটি দেয় কিন্তু এবছরই দেয়নি। আর যেহেতু সোমবার পূর্ণিমা, তাই বাবাকে একটু ঘি মধু দিয়ে চান করাচ্ছি পঞ্চামৃত দিয়ে। আজকে সারাদিন কি কি তো আজকে ঠাকুর ঘর দিয়েই ব্লগটা শুরু করলাম বন্ধুরা। তো দেখো, মহাদেবকে পঞ্চামৃত দিয়ে প্রথমে ঘি মধু মাখিয়ে নিলাম, তারপর পঞ্চামৃত গুলে যেমন দিই আর কি, দুধ, দই, ঘি, মধু আর চিনি এই সব কিছু দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো প্রতি সোমবার কিন্তু এটা করা উচিত, কিন্তু আমার করা হয়ে ওঠে না, কারণ স্কুল, অফিস, টাইমে রান্না সব কিছু করার মধ্যে না পুজোটা না দেখবেন ঠিক নিট অ্যান্ড ক্লিনভাবে করা হয়ে ওঠে না, কিছু না কিছু তো মানে এ পড়ে যায় আর কি। কিন্তু আজকে কি হয়েছে, প্রসেনজিতেরও স্কুলের টাইমে রান্না নেই, মানে ওর এখন ছুটি চলছে গরমের, আর বাবানও যাবে না বললো। তো ভাবলাম যে যাকগে এখন পুজোটাই ঠিক মতনভাবে আগে করি, তারপরে তারপরে এই পুজো করে উঠে উঠ উঠছি বাবান বললো যে মা আমি চলেই যাবো স্কুলে। তা আমি বললাম তুমি কত রকম কথা বলো, এক একদিন যাও এক একদিন যাও না, তো ঠিক আছে ভাতে ভাত খেয়ে চলে যাবে। ডাল ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু পুজো তাড়াতাড়ি হয়েই গেছিলো, তাই জন্য আজকে বাবা মহাদেবকে একটি আকন্দ ফুলের মালা, তারপরে তোমার কী বলে ওগুলোকে, নীল অপরাজিতা, এই সব কিছু দিয়ে ভালো করে অনেক দিন পর সোমবারে বাবার মাথায় জল দিলাম।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ
আর খুব ভালোবারে গুরু পূর্ণিমাটা পড়েছে, তাই জন্যে আজকে মনে মনে ভেবেই নিয়েছি আজকে আর কোনো আমিষ রান্না করব না, আজও নিরামিষ রান্না করব। তা আমার ছেলে জন্য বলছে, মা তোমার তো দিন দিন এক একটা বেরিয়েই যাচ্ছে, আজকে এই এ কালকে ওই এ করে তো তুমি আমিষ দিনেও নিরামিষ রান্না করছো। আমি বললাম নিরামিষ খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আর যাকেই ফোন করছি সেই বলছে যে আজকে পূর্ণিমা করেছে, মানে পূর্ণিমা করেছে মানে পূর্ণিমা তুলছি না, মানে বুদ্ধ পূর্ণিমা মেনেছে আর কি। তা কিছুই তো নয়, একটু নিরামিষ খাওয়া তো ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা পুজো করা হয়ে গেল, তাতে করে টিফিনটা রেডি করে দেখো মাথার গামছা এখনো খোলা হয়নি। টিফিনে দেবো আজকে দই চিড়ে, দই চিড়ে, আম, মিষ্টি এইসব আছে, এইসব দিয়ে দেবো। দাঁড়াও বার করি, এই যে আম আছে, আম আম আম। যে বাবান ওখানে খেতে বসে পড়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। চিড়েটা ধুচ্ছি ভালো করে, মোটা চিড়ে তো একটু ভালো করে না ধুয়ে দিলে না অসুবিধা আছে।
তো ছেলেকে দেখতেই পাচ্ছেন, মানে দই চিঁড়ে আর কলা আর আম দিয়ে দেবো, একটু সাথে মিষ্টি দিয়ে দেবো, ব্যাস ওর হয়ে যাবে। কারণ গরমে না কিছু খাওয়া যাচ্ছে না, টিফিন বানিয়ে দিলেও সেই তো ঠান্ডা হয়ে যায়, সেই তিনটে সাড়ে তিনটের সময় টিফিনটা হয়, ওদের তো অনেকটা দেরিতে টিফিন হয়, তো সেটা খাবারটা খেতে ভালোও লাগবে না। ওই আর ভাত খেয়েই গেল, ডাল বড়া ভাজা আর তোমার তরকারিটা তখন হয়ে ওঠেনি, ওকে যখন আর কি খেতে দিয়েছি ডাল আলু সেদ্ধ ভাত আর বড়াটা করে দিয়েছিলাম, ওইটা খেয়েই ও চলে গেছে। তবে রান্নাটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করেছি এরপরে, মানে স্টেপ বাই স্টেপ দিতে ভালো লাগে বলে ওই জন্য। আর বরকেও একটুখানি ওই রুটি আম আর মিষ্টি দিয়ে ওকেও দিয়ে দিয়েছি। আর আজকে দেখো আমাদের স্কুলে কিন্তু প্রত্যেকটা বছর ছুটি দেয় বুদ্ধ পূর্ণিমাতে, কিন্তু এবছরই দেয়নি মাদার্স ডে সেলিব্রেশন করার জন্য। তো মাদার্স ডে তো হয়ে গেছে দুদিন আগে, কিন্তু প্রত্যেক বছর স্যার ম্যামেরা মায়েদেরকে বাচ্চাদের দিয়ে একটা করে ক্রাফট বানায়, আর সেই ক্রাফটগুলো নিয়ে এই যে দেখছো সবাই লাইন দিচ্ছে, এই চেয়ারে বসাবে আর বাচ্চারা মাকে প্রণাম করবে, হাগ করবে, করে ওই ক্রাফটটা দেবে আর আমরা বাচ্চাদেরকে আশীর্বাদ করব। এইভাবেই আর কি একটা আমাদের স্কুলে মাদার্স ডে সেলিব্রেশন হয় প্রত্যেক বছর, ফাদার্স ডেও হয়, মাদার্স ডেও হয়।
তো আমরা সব মায়েরা এই যে বোন গিফট পরায়, আগে গোলাপ ফুল দিত, চকলেট দিত, এবছরে ফুটি দিয়েছে।
এই অ্যানথেম হচ্ছে, অ্যানথেম এখন অ্যানথেম হচ্ছে, ন্যাশনাল অ্যানথেম হচ্ছে। একটা একটা করে আগে তুলে নিয়ে দাও, তারপর দাও।
তো মাদার্স ডে সেলিব্রেশন হয়ে গেছে, এবারে আমরা মায়েরা সব একটা করে ছবি তুলে নিচ্ছি।
পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
আর এই যে দেখো চলে এলাম বড়াটা ভাজতে, এটা কিন্তু আগেই হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম দেরিতে আর কি। এইটা ভেজে মানে ভাজাটা করে ডাল ভাত দিয়ে বাবানকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর এসে তরকারিটা করেছিলাম বড়া দিয়ে। তো সব সময় তো সোয়াবিন, পনির, পোস্ত এইসবই হয়, তো আজকে ভাবলাম একটু এই বড়া দিয়ে তরকারি করি, বেশ ভালো লাগবে, ভালোই লেগেছে। আর এদিকে দেখো দু রকমের সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে, আর সর্ষের তেল নুন দিয়ে বেশ করে এটাকে মাখিয়ে নিচ্ছি আমটাকে। এই আমটা প্রতিমা দিয়ে দিয়েছে, ওদের গাছের আম, আর সেটা দিয়ে একটু কাসন্দি বানিয়ে নিলাম আর কি। বাবানের ভীষণ প্রিয়, তো কদিন ধরে সমানে বলে যাচ্ছিলো, মা তুমি গুড় আমটাই বানালে, কাসন্দিটা আর বানালে না। ওই সময় হয়ে ওঠে না বন্ধুরা, একটার পর একটা কাজের চাপে। তো আজকে এটা বানিয়ে নিলাম। এখন কয়েকদিন বেশ একটু রোদ্দুর লাগাবো, একটু আমগুলো একদম নরম নরম হয়ে গেলে তারপর শিশিতে ভরে রাখবো। তো এই যে চলে এলাম খাওয়া দাওয়া করতে, আমি আর প্রসেনজিৎ। মানারও খাওয়া হয়ে গেছে। ওই যে মানা খেতে খেতে আবার বাবার জন্য বড়া রেখে দিয়েছে। তো দেখো এই বড়াটা আলু দিয়ে একটু তরকারি করেছি, ডাল আর দই, এই ছিল আজকের খাবার।
মেয়েকে খাইয়ে দিলাম, দিয়ে এবারে আমি আর আমার বর খেতে বসেছি। এই শুধু একটা বড়ার তো, হ্যাঁ খালি গায়ে আছো দেখাচ্ছি না, বসে পড়ো। প্রচণ্ড গরম, দরদর করে ঘাম দিচ্ছে। খেয়ে দিয়ে ঘরটা পুরো এ করবো। ওদিকে জানলাটা দিয়ে দিয়েছি, ওই যে ওদিকে জানলাটা দিয়ে দিয়েছি, দেখাইনি দেখাইনি, খেয়ে নি।
তো মেয়েকে পড়তে দিয়ে চলে এলাম, এটা চলে এলাম বিকেলবেলা। মেয়েকে পড়তে দিয়ে চলে এলাম ছাদে গাছে জল দিতে, কারণ গাছগুলোতেই জল না দিলে তো এই গরমে অসম্ভব। দুবার করে দেওয়া উচিত, কিন্তু আমার সময় হচ্ছে না, আমি একবার করেই দিচ্ছি। তো গাছগুলো প্রত্যেকটা দেখো কিরম ঝিমিয়ে পড়েছে। আবার অনেকগুলো গাছের পাতা হলুদ হয়ে গেছিলো, কীরকম নাকি জল বেশি হয়ে যাচ্ছে নাকি রোদের বেশির জন্য হচ্ছে। তো সেই সব পাতাগুলোকে আগে ছেঁটে দিলাম, দিয়ে সেই পাতাগুলোকে ছেঁটে ফেলে দিয়ে আবার গাছগুলোর তোমার একটুখানি এ করে ভালো করে আবার অনেকক্ষণ ধরে আর কি জল দিলাম। আর এদিকে দেখো এই আমার বাড়িতে তোমাদেরকে কিছুদিন আগেই দেখিয়েছিলাম ঘুঘু পাখির বাসা বেঁধেছে। ঘুঘু, চড়ুই, বদ্রি তিনটে পাখি আমার সব সময় বাসা বেঁধেই থাকে, যাই না। তা ঘুঘুটা মাঝখানে গেছিলো, আবার বেসেছে। আর এই বাচ্চা পাখিটা না বারবার পড়ে যাচ্ছে, আমি কতবার তুলে দেবো বলো। ওই যে দেখো ওর মা বসে আছে, আর ওই পাখি ওটাও বাচ্চা, দুটো একসঙ্গে ডিম দিয়েছে, কিন্তু ওই বাচ্চাটা একটু বড় হয়েছে আর কি, আর এই বাচ্চাটা মানে সদ্য ফুটেছে।
দেখো বন্ধুরা, ওকে ওপরে তুলে দিলাম, দেখতে পাচ্ছ?
তা দেখো ওকে আবার তুলে দিলাম, আর ওর দাদা না কি ভাই বোন আমি জানি না, সে আবার নিচে নেমে পড়লো।
ওই যে বসে আছে, ওই যে উপরটাই তুলে দিলাম, ওর মা ভয়ে উড়ে গেল, আর ও আবার নেমে পড়লো। এই যে এই বাচ্চাটাও বড় বাচ্চা, মানে একটু বড়, এ আবার নেমে পড়লো ভয়তে। একে আমি কি করে ধরবো? ও ওপরে উঠে ওকে দিয়েছি, একে আমি কি করে ধরবো?
কি অন্ধকার গুট গুট করছে কালো, এখানে লাইট আছে।
হ্যাঁ, লাইটগুলো কেন নেই কে জানে। তো বসে আছি স্টেশনে, বর গেছে টিকিটটা কাটতে, বাবান পড়ে এলো, পড়ার ব্যাগটা বাবান আর রাখতে পারলো না বাড়িতে। ওই যে আসছে আমার বর টিকিট কেটে।
দেখা যাচ্ছে।
চলো যাচ্ছি হচ্ছে রামতলা, বুঝেছো?
টাটা, দেখা হবে, দেখা হবে।
সেই দূরে আমার বর আসছে টিকিটটা কেটে নিয়ে।
নেই, লাইটও নেই। দেখো।
প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট অপেক্ষা করার পর
তো অনেকক্ষণ পর প্রায় চল্লিশ মিনিট বসে থাকার পর ট্রেন পেলাম। আসলে এত রাত্রিরে কোনো দিনই আমরা রামতলা যাই না, কিন্তু কদিন ধরে ওরা এত বলছে এত বলছে যে যেতেই হলো, কারণ অনেক দিন ধরেই যাওয়া যাবো করছে, যাওয়ার সেই রামনবমী থেকে যাওয়া যাওয়া করছে। আর দেখো এখন সাঁতরাগাছিতে এসে ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে আবারও। মানে এই এক জ্বালা ট্রেনে উঠলে সারাক্ষণ ট্রেন দাঁড়িয়ে থাকে। যাও বা এলাম, এবারে এতটাই লেট হয়ে গেছে ওই জন্য কখনো আমরা এই রাস্তাটা আর কি টোটো করি না, কিন্তু বাধ্য হলাম যদি মন্দির বন্ধ হয়ে যায়। তো গিয়ে দেখলাম যে না, মন্দির বন্ধ হয়নি, তখনও মানুষজন ডালা কিনছে, পুজো দিচ্ছে, ভিড় অনেকটাই আর কি কম আছে। তো আমিও একটা ডালা কিনে নিলাম, নিয়ে এই যে দেখো আমাদের রামরাজাতলা হাওড়ার রাম ঠাকুর। প্রত্যেক বছর যত বছর বিয়ে হয়েছে তত বছর আমি শ্বশুরমশাই শাশুড়ি মায়ের সাথে প্রথম প্রথম যেতাম। আমার বর সাথে কখনো যেত কখনো যেত না, আর এখন ওর সাথেই সবসময় যাই। কখন একটা সময় আমরা বন্ধুরাও একা গেছি, ভীষণ ভালো লাগে আমার। প্রত্যেক বছর আমি একবার করে রামরাজাতলা যাই। তো মা বাবার পুজো দেওয়া হয়ে গেলে এখন নাট মন্দিরে যত দেবতারা আছে এখানে তোমাদেরকে দেখাচ্ছি, সব জায়গায় সেখানে একটু করে আমরা প্রণাম করে নিচ্ছি আর কি। নারায়ণ দেখছো, আর এই যে শিব ঠাকুর। আর এরপরে এখানে চলে এলাম, এই যে বেহুলা লক্ষিন্দর, এটা রামতলার আর কি পিছন দিকটাতে আছে, মন্দিরের সাইডেই আছে, দরজা দুদিক দিয়েই আছে। তো প্রত্যেক বছর আমি গেলে এখানেও পুজো দিয়ে দিই। এর আগেও হয়তো তোমাদের সঙ্গে আগের বছরেও ভিডিওতে শেয়ার করেছি। যারা আমার মানে ভিডিও আর কি এই দেড় বছর ধরে দু বছর তো হতে যাচ্ছে দেখছো, তারা নিশ্চয়ই দেখেছো। তো এখানে মাকে সিঁদুর নোয়া সব পরিয়ে দিয়ে দিচ্ছি। অন্য সময় এখানে পুজো কিনে আনি, কিন্তু যেহেতু বেলা মানে সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে, ওই জন্য ঠাকুরমশাই বললেন আমার কাছেই আছে, আপনি শুধু টাকাটা ধরে দিন। তা ওই জন্য আবার একটুখানি এখানে মাকে পুজোটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে এখানে দেখো লক্ষ্মীনারায়ণ আছেন, লক্ষ্মীনারায়ণই তো এটা, নারায়ণ হলে তো এতগুলো হাত হবে না, কী জানি এটা ঠাকুরটা, ওই সব রকম মিশিয়ে আছে দেখো। তো এখানে একটু চরণামিত্র খেয়ে নিচ্ছি। জানো যখন পুজো দিতে গেছি না, তখন গিয়ে দেখি বাবার যে মেন যে রাম ঠাকুর তোমাদের দেখালাম, ঘটের ফুল সরিয়ে নামিয়ে দিচ্ছে। তারপর বলছি ঠাকুরমশাই আর কি পুজো হবে না, নামিয়ে দিচ্ছেন? বলছে না না অনেক ফুল হয়ে গেছে বলে নামিয়ে দিচ্ছি, আবার হবে বলে আবার তখন যে প্রথম পুজোটা সেটা আবার দিলাম আমি। তারপরে আরও সব এলো। আর এখানে দেখো এই যে দোকানগুলো কিছুটা বন্ধ হয়ে গেছে, কিছু কিছু এখনও খোলা আছে। এখানটা খুবই ভিড় হয়। আর এইখানকার দোকান থেকে না আমি টিপের পাতা কিনে নিয়ে যাই, প্রচণ্ড ভালো এখানকার টিপগুলো, আঠাটা খুব ভালো থাকে আর কি, কপালে দিলে তুমি দুবার তিনবার মুখ ধো, টিপ কিছুতেই কপাল থেকে খোলে না। আর এখানে কাচারগুলোও খুব ভালো, চুলের আর কি ক্লিপের কথা বলছি। তো আজকে কোনোটারই কেনার সময় নেই, কারণ আবারও আমাদের সাড়ে নটা পঁয়ত্রিশে একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো বলে আমার বর বারবার আমাকে তাড়া দিচ্ছে যে অন্য সময় আবার এসে কিনবে, এখন সোজা চলো, বাবানেরও খিদে পেয়েছে যেহেতু একেবারে সোজা পড়ে এসেছে, আর মাম্মামও পড়ে দুটো জল বিস্কুট খেয়ে চলে এসেছে, কি করে জানবো স্টেশনে অতক্ষণ বসে থাকতে হবে।
পুজো দেওয়া কমপ্লিট হলো, এবারে একটু খেয়ে নিচ্ছি। এই যে এখানে বসে পড়লাম, খেয়ে দেই ট্রেন ধরবো।
কি হয় না না
সবই হয়, জিলিপি খাবো না, এমনি মিষ্টি খাবো। বাবু কি খাবি?
তো সবাই মিলে এখানে একটুখানি ওই কচুরি নিয়ে নিলাম, এখানকার কচুরিটা খুবই ভালো, আর একটু মিষ্টি নিয়ে নিলাম। যদিও কচুরিটা ঠান্ডা ছিল, আমার ভালো লাগেনি আজকে, কারণ ঠান্ডা হয়ে গেলে কেমন যেন লাগে। তারপরে কি বাড়ির দিকে রওনা দিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।